এই
ঘুম থেকে উঠে দেখতে পেয়ে গেছে বুঝলি। এটা কি বুঝলি?
কি এটা? কি যে পছন্দ করে খোলা বোতল ওই জানে। বেসিক্যালি খোলা বোতল চায় না, চায় যেন ওর ভরা থাক বোতল, চুক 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 করে খাবে, তাই না? হাত দিবি না।
এটা কি মা? বকো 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 বকো।
বগলি বড় বড় বড়। আরে কিছু নেই,
হ্যাঁ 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 হ্যাঁ,
খাও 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 বগলি।
বোতলি বোতলি।
এই
দেখতে পেয়েছো?
মিহি,
চলো
বোতল নিতে নেই মিহি।
চলো চলো, বোতল নিয়ে খেলবে,
আচ্ছা নিতে নেই, নিতে নেই,
চলো খেলবে, চলো বোতল নিয়ে
নিতে নেই। দিয়ে দাও, দিয়ে দাও, ঠাম্মুকে দিয়ে দাও। আচ্ছা দাদুকে দিয়ে দাও, যাও দাদুকে খাইয়ে দাও, যাও
দাও। আমার সোনাটা।
দাও দাও, খুলে দেবো, দাও
দাদুকে খাওয়াতে যাচ্ছে, খাইয়ে দাও দাদুকে।
হুম,
খুলে দেবো। কি মজা, কি মজা।
হাততালি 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 হাততালি।
হাতালি হাতালি হাতালি, good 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 good.
সোনাটা আমার, আমার সোনাটা।
হ্যাঁ নাচো নাচো
হুম,
হ্যাঁ, আছো আছো আছো, আমার কাছে আছো আছো আছো, জল খাবো, আছো।
নাচো।
আ বলো, আ বলো, বলো আ।
আহ
দাদুকে বলো লাগিয়ে দাও ওটা।
চলো এই যে আসো।
আমি আমি করে দিচ্ছি, চলে এসো চলে এসো। তুমি যেও না, আমি করে।
হুম,
স্নান করিয়ে দাও, স্নান করিয়ে দাও মাকে।
এটা কি প্রদীপে জল? প্রদীপে জল ঢেলে মাকে স্নান করানো হচ্ছে?
এমা বাইরে না, বাইরে না। ও আচ্ছা, জল ভরলে। আচ্ছা,
একটু সাবান মাখিয়ে দাও, শ্যাম্পু মাখিয়ে দাও একটু মাকে।
মাকে একটু শ্যাম্পু করে দাও।
এমনি অরিজিনাল না, এমনি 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 এমনি।
ও বাবা, ঠামাকে
বাবা
মাখিয়ে দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও, দাও মাথায় মাখিয়ে দাও, তেল মাখিয়ে দাও, তেল মাখিয়ে দাও।
স্নান করিয়ে দাও, ঠামাকে স্নান।
টিপ পড়াচ্ছে, টিপ।
কি
এটা কি হলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার জল ঢেলে দাও, গায়ে জল ঢেলে দাও,
তুমি ছাড়ো, ওকে দেখে না, ওর মনে আসবে।
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, দাও, আচ্ছা গায়ে জল দিয়ে দাও,
জল ঢেলে দাও। ওই যে জল তুলছে,
ওকে জল দিয়ে
দাও মাথায় ঢেলে দাও, মাথায় দিয়ে দাও।
মাথায় ঢেলে দাও।
হাত পাতা
এই তুলেছি।
ওই যে জল দিচ্ছে।
জল তুলে দিচ্ছে দেখে।
এক মগ, এক মগ চা খাওয়ায় কে?
ও বলছি না সাড়ে সাতটা উঠে গেছে, ওটাই তো তোকে বললাম।
তুমি খাও, মাকে মাকে মাকে।
হ্যাঁ,
এক মগ কে চা খায়?
সাড়ে সাতটা উঠে পড়েছে।
মগে করে চা খায় কেউ? এক মগ চা খাবে। দাও চা খাইয়ে দাও দাদুকে, ঠাম্মিকে।
চা দাও দাও।
ওকে দাও, ও ও কি করে দেখো।
দাঁড়াও, চা তো আনবে সে আগে। কোথায় চা, কোথায় ভর্তি হচ্ছে? হ্যাঁ খাইয়ে দাও, খাইয়ে দাও।
কি চা গোলাবে গোলাবে
রিমন কি করছিস?
চা গুলা, এটা চা গুলা।
এবার খাইয়ে দাও, এবার খাইয়ে দাও।
ঠামুকে খাই দাও, খাইয়ে দাও। না না,
খাও।
কিরকম খেতে হবে মুখে করছে দেখো। দাও।
বাবাই বাবা দাদুকে খাওয়াচ্ছে,
পুরো ফেলছে মুড়ি।
মুড়ি ওর মুখে একদম চলছে না একদম।
দাদুকে খাওয়াচ্ছে যাচ্ছে। এ টাটা টাটা।
টাটা।
এদিকে কি হচ্ছে এটা? আরে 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 এ দুষ্টু,
বলছি আসো।
ওরা ঠামাকে খাওয়াবে।
এটা কি খাওয়ানো, এটা কি খুশি।
বাবা সকাল সকাল উঠে ফোনে ব্যস্ত। সত্যি সত্যি ফোন আসছে মা।
দাদা।
দাদা না কাকাই। কে ফোন করেছে? কাকাই। কাকাই ফোন করেছে। এই যে মিহিরানি দেখো একা একা দই খাচ্ছে। এখন যা দেবো সব মোটামুটি একটু একটু একা একা খাওয়ার চেষ্টা করে, চামচে করে তুলে তুলে। খাও খাও মা, একা একা খাও। হ্যাঁ বাহ বাহ বাহ, মুখে কতটা ঢোকে না ঢোকে জানি না, কিন্তু এই অভ্যাসটা হওয়া ভালো একা একা তুলে খাওয়ার।
বাবা।
হুম খাও খাও খাও, হয়ে গেল খাওয়া। বাহ শেষ শেষ। কি হয়ে গেছে? শেষ নেই, শেষ। উলে বাবালে। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে বুধবার, অরিন্দম সকাল সকাল অফিসে চলে গেছে। আমি বাজার করে নিয়ে অলরেডি চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মিহিরানি সকালবেলা টিফিন মোটামুটি করেছে, ওখান থেকে আসার পর থেকে না একদম খেতে চাইছে না, কিচ্ছু খেতে চাইছে না, এই আর কি। আর এখন এই যে টক দই দিয়েছি একটু, নিজে নিজে বসে বসে যা করছে করছে। এই কাকু কাকিমা আজকে চলে যাবে। আর আমার বড় মাসির শরীরটা খারাপ, তোমাদের অনেকদিন ধরে বলছিলাম, তো বড় মাসির কালকে একটা ওটি হবে, আজকে ভর্তি হচ্ছে। মা, ফুলমাসি আর দিদিভাই গেছে ওখানে। কালকে ওটি, কালকে আমি যাবো। পিসিকে আসতে বলেছি, কালকে অরিন্দম যেতে পারবে না, কারণ এখনই আহ এতটা ছুটি নিয়েছে বলে এই মুহূর্তে ছুটি পাবে না। ফ্রাইডের অলরেডি ছুটি আছে, তো ফ্রাইডে যাবে, এই আর কি। এখন এই যে দেখো অবস্থা, দেখো কুচিপুটির অবস্থা দেখো, খাচ্ছে কম মাখছে বেশি। চলো দইটা খেয়ে নি, ওকে একটু ঘুম পাড়াই। ঘর দোরের অবস্থা শোচনীয়, মানে আমার মোটামুটি দশ দিন লাগবে এগুলো পুরো পরিষ্কার করে উঠতে। চলো আহ ওইদিকে কিছু কিছু জামা কাপড় মিতাদিকে ওর বার করে দিয়েছি, মিতাদি ওগুলো কাছাকাছি করছে। আমাদের কিছু কিছু আমি বার করেছি, কিছু কিছু লিপিদির জন্য বার করেছি, ওগুলো কাছাকাছি হবে। দেখা যাক কবে পরিষ্কার করে উঠতে পারি। এখন তোমাদের ঘর দোর দেখাবো না, এতটাই বাজে পরিস্থিতি। আসছি পরে। এই না পুরো গায়ে মেখে ভূত। ভূতু একটু তোমার মুখটা দেখাও।
দেখো ননি চোরা। হ্যাঁ তুমি কি ননি চোরা না দই চোরা মা? কি চোরা তুমি? হ্যাঁ ওলে বাবালে, ননি চোরা না দই চোরা তুমি? বাবা নাক মুখ চোখ আর কে কে খেয়েছে? চোখ খেয়েছে? চোখ খেয়েছে? দেখি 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 চোখটা খেলো কিনা। হ্যাঁ ওলে বাবালে, সবাই খেয়ে নিয়েছে। হ্যাঁ বাহ। যে মিহিরানি ঘুম থেকে উঠে পড়েছেন, এখন নখ কাটা চলছে। এবার নখ কাটার উপায় হচ্ছে কি, উনি একটা করে পায়ে টি পরবেন। এই দেখো দুটো তিনটে লাগিয়েছে, আমি একটা করে নখ কাটবো। এই যে দু তিনটে টি হয়েছে, তিনটে নখ হয়েছে। হ্যাঁ এবার একবার টি হলো, ব্যাস। হ্যাঁ এবারে নখ একটা, না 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 তাহলে হবে না, এবার একটা নখ আগে, না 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 তাহলে আমি কথা শুনবো না, দাও তাহলে টি দিতে দেবো না। দেখেছো দেখেছো দুটো দেখেছো? যে মিহিরানি সাবান শ্যাম্পু করে একদম স্নান টান করে রেডি। এই দেখো এবার একটা কান জিনিস দেখাই, তোমরা বলো না মিহিরানি কেন ঝুটো বুড়ি হয়ে সেজে থাকে। এইবার দেখো ব্যাস দেখেছো কাণ্ড। মামা একটু সাজুগুজু করতে কি হয়, ওর ভাল লাগে না। এই পরিয়ে দিলাম, এবার কতক্ষণ থাকে, ব্যাস হয়ে গেল গল্প। এই ক্লিপটা কেরালা থেকে মা দিয়েছে ওকে, কি সুন্দর প্রজাপতি একটা। হ্যাঁ মা দিয়েছে, পরে না মা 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 দিয়েছে। হ্যাঁ মা দিয়েছে, মা মা আসবে পরে, মামা এখন এখানে নেই। ব্যাস অসম্ভব পড়ানো, এমনি চুল আঁচড়ে রেখে দিই আর কি। এই যে খেলেন তো ঢের, এখন বসেছে কি নিয়ে দেখো, টাকা। হ্যাঁ কোনটা টাকা? এইটা টাকা। এটা কি? কি এটা মা? কি এটা? কি বলো? টাকা। কি এটা? টাকা টাকা টাকা। আমি এই স্নান টান করলাম, করে এসে বসলাম একটু মুখে টুকে, ওই দেখো ক্রিম মাখিয়েছেন আমার মুখে বসে বসে। দেখো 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 দুষ্টু দেখো দুষ্টু দেখো দুষ্টু দেখো দেখো দুষ্টু দেখো দেখো, ওই দেখো দেখবে কি করবে বলো তো, বডি লোশনটাকে নেবেই না। এ নাও বসো বসো, এই যে দিয়েছি, বসো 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 আগে বসো বসো আগে। হ্যাঁ এবারে দাও হাত দাও, হাত পাতো হাত পাতো, এরকম করে তো নয়, এটা এটা এই যে এরকম এরকম। হম দেখো বার করছে ওখান থেকে। এবার কোথায় মাখবো? হ্যাঁ পাই, হ্যাঁ পাই মেখেছি, পাই পাই মেখেছি মা, পাই মেখেছে। হুম এখন এই করি বসে বসে মিতাদিকে বললাম তুমি খেয়ে আসো, প্রায় দুটো বাজতে গেছে, কাকু কাকিমা বেরিয়ে গেছে। এবার কাকু কাকিমা যখন বেরিয়েছে তখন আমি আর ভিডিও করতে পারিনি, তখন ওকে স্নান টান করিয়ে গাটা মোছাচ্ছিলাম এই আর কি। আর মিতাদি খেয়ে আসলে ওকে নিয়ে একটুখানি ঘুম পাড়াবে, তারপরে আমি খাবো। ঘরদোরের অবস্থাটা না আমার খালি মনে পড়ছে আর আমার বিরক্ত লাগছে। এই দেখো কি করলো বলো তো, দুম করে মাথায় একটা গুঁতো খেলো, এটা আবার ডলছে, নিজে নিজে মাথা ডলছে। এই কি বলবো, কালকে সকাল সকাল বেরোতে হবে আবার, বড় মাসির ওখানে যাব। মাকে ফোন করেছিলাম, বললো ভর্তি করে নিয়েছে, এখন পেসমেকার বসাবে আজকে একটু, আর মানে বাইরে থেকে বসিয়ে তারপরে কালকে অপারেশন হবে। তো চলো একটু ফোন করে দেখি। আর আরেকজনের এই কেকন দেখি বসে বসে। প্রচন্ড দুষ্টু হয়েছিস তুই, প্রচন্ড, জানিস তোমার। হ্যাঁ আবার কি
হ্যাঁ বুঝি আছি দেখা, বুঝি। এ হাততালি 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 হাততালি।
কেন হাততালি দিচ্ছি বলতো, মেয়ের জামা চেঞ্জ হচ্ছে তাই।
এই যে পুতুলের জামা পরানো হচ্ছে বলে মেয়ে জামা চেঞ্জ হচ্ছে। হে
হয়ে যাক তারপরে আমরা দেখাবো।
তোমার জামা চেঞ্জ হয়েছে না? এই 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 তোমার জামা চেঞ্জ করতে হয় না, পুতুলের করলেই হবে, তুমি তো নতুন পরে।
ওই যে
এ হাততালি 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 হাত, বাস বাস বাস, অ্যাটাক। এই তুমি মাকে কিরম আদর করে দেখো, এরকম করে আদর, একটা নাকে কিরম হামি দাও একটু দেখো, গলায় জড়িয়ে এত আদর। উফ বাবা, এই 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 আদর আদর, এই এই আদর।
আচ্ছা হামি হামি।
তুমি মায়ের ওই চোখ কোন এখন আমাকে কত সুন্দর আদর করছিল, হামি দিচ্ছিল। এই ঝপাস, এই মাকে ঝপাস করে অ্যাটাক করা হচ্ছে মিহি। এই যা তুমি মাকে অ্যাটাক করছো তুমি। এই এই কোথায় গেল মিহি? এই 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 মিহি কোথায় গেল? এই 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 মনি খাচ্ছ? ভালো খেতে?
ওরে বাবা, একসঙ্গে হ্যাঁ পড়ে যায় সব।
বাবা হাতে তুলে মুড়ি খাচ্ছে। খাও খাও, একটা একটা করে খাও। কাকে ফোন করছো? দাদুকে? দাদু পৌঁছেছো? হ্যাঁ বলো দাদু পৌঁছেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও শুধু একজনকে ফোন করতে জানে, মামা।
দেখি ফোন। মামা, হ্যালো মামা বলো। হ্যাঁ মামা।
মামা
এই বাবাই কই? এই তোমার বাবাই কই?
বাবা, আমি বাবা বাইরে যাই, আমি সমস্ত জিনিসও ঘাঁটতে এসছি।
করা হয়নি।
এই গুছাও এখন,
তুমি ঘাঁটবে না গোছাবে?
হুম, এই যেগুলো পড়েনি।
এই জায়গা মতন নিয়ে রাখো, যেখানে যা।
হুম, না,
পড়েনি।
মেয়ে বাস, কি নিয়েছো ওটা?
স্যানিটাইজার।
দাও দাও দাও।
মামাম
এটার মধ্যে ওষুধগুলো ভরি।
আমি ওগুলো কি ওষুধ? কি কে রে?
না বাবা, আমি পাচ্ছি না, আমার ভয় লাগছে,
না তুমি মারো, তুমি মারো।
কি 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 মিহি বলো আমাকে।
আমার ভয় লাগছে।
পিঁপড়ে, একটা পিঁপড়ে দেখতে বলছে মেরে দাও।
বুড়ি একটা পিঁপড়ে।
আবার ওটা, এটা বের করে না, এটা ধরে না, একদম না, একদম না। জুজু আছে আর মধ্যে কামড়ি দেবে। হামা বুড়ো, এই হামা বুড়ো আয় তো।
আয়
কি অবস্থা!
বলছে আয়।
আর হয়ে গেছে, আর ভয় দেখানো যাবে না।
হামা বুড়ো দেখাবো, চল।
আছে
একটু বাবাকে একটু টাটা করে দাও মা।
বাবা, হামদা হামদা
টাটা, বাই বাই।
চা খেয়ে যা।
চা আমার, ওটা বাবার নয়।
ও চা খেয়ে যেতে বলছে। ওরে বুদ্ধি গো, বস।
বস,
বাহ বাহ বাহ,
আমি আছি
বুদ্ধি কি সুন্দর সুন্দর গো।
টাটা করে দাও বাবাকে, বলে বাই bye.
আছি আমি। Tata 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 tata
বাবা যাবে চা খেতে বসছে।
এ দিল।
tata.
আসো একটু পড়াশোনা হবে মিহিরানি, আসো এদিকে আসো, আসো। অনেক খাওয়া দাওয়া হয়েছে, এবার একটু পড়াশোনা হোক। নাও মামা একটু পড়াশোনা করে নাও। এখানে কাউ কোনটা মা? কাউ কোনটা? কাউ ঠিক করে দেখাও কাউ কোনটা, তাহলে হাততালি দেবো কিন্তু আমি। এইটা হাততালি, এটা কাউ না মা, এটাকে বলে বাফেলো। এই যে এটাকে বলছে কাউ, এটা বাফেলো। এটা কি? বাফেলো। এইটা কাউ, কোনটা কাউ? এইটা কাউ, হাততালি। আর মাংকি কোনটা? মাংকি, মাংকি দেখাও, মাংকি। ই বাবা, ও মা, মাংকি কই? কোনটা মাংকি? কোনটা? আঙুল দিয়ে দেখাও মাংকি কোনটা। এইটা, এইটা মাংকি। আর ওইটা, ওইটা কাফ, কাফ মানে হচ্ছে বাছুর, ছোট গরু। এইটা কাউ, এইটা কাউ, হাততালি। আর এইটা বেবি মাংকি, এটা কে? খা খা, হ্যাঁ খাচ্ছে খাচ্ছে।
খা।
মা দেখো তো এখান থেকে দাদাকে দেখা যাচ্ছে।
কই দাদা, কই দাদা?
কোথায়? ওইখানে দেখা যাচ্ছে। হ্যাঁ কোথায় দাদা? হামি দিয়ে দাও। ওই যে দাদা, কোথায় দাদা? কোন যে দেখাও দাদা কই?
তোমার দাদু কোথায়? দাদু ঠাম্মি, ঠাম্মি।
এই যে একটু সাজুগুজু করিয়ে বসিয়ে রেখেছিলাম, বসে বসে উনি একটুখানি যেটা দেখেন সেটাই দেখছিলেন টিভিতে। একটাই জিনিস উনি দেখতে পছন্দ করেন, আর নাচতে। কিন্তু এই যে একটা দিকে ঝুটি হাওয়া হয়ে গেছে। এই সত্যি।
এই হ্যাঁ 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 হ্যাঁ, হাততালি হাততালি হাততালি। পায়ে একটু নাচটা দেখাও, পায়ে কিরকম তাল দেয় মিহি। হ্যাঁ, আর হাতটা কেমন ঘোরায়, হাতটা কেমন ঘোরায় হাতটা, এই যে এই যে হবে নাচু হবে। বললাম বললাম যা যা। হ্যাঁ, আরে ওখান থেকে টিভি দিয়ে কে বল দেবে তোমার? তোমার বল ওই তো নিয়ে আসো। অন্ধকার, চলে আসো, ভয় আসছে। আছো, তোমাকে দরজা খুলতে হবে না, চলে আসো। জি জি জি, মুখে কি দেখি দেখি, মুখে কি দেখি, এই এই মুখে কি দেখাও একবার মিহি, মুখে কি? হ্যাঁ আগে মুখে কি দেখি। কোথায় যাচ্ছ? ঠাকুর কাছে? ও আচ্ছা, নম করো ঠাকুরের কাছে। এই তুমি ও ঠাকুরের ওই বাতাসায় মিছরি খেতে এসছে। মিহি দেখি মুখের ওটা কি মিছরি নাকি দেখি। এই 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 দুষ্টু, এই দুষ্টু, এই দুষ্টু, এই লাথি মারতে নেই, ওকে আদর করে তুলে নিয়ে আসো, আগে কোলে নিয়ে আসো, নিয়ে আসো। আচ্ছা তোমার বাবার কোলে তুমি একাই বসবে আমি জানি, তাহলে বল কোথায় বল। লাথি, এই এই এইখানে বসবে। বালতি নিয়ে কোথায় যাচ্ছ মিহি? হ্যাঁ বাবা।
বাজে এখন সাড়ে এগারোটা, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমাদের ডিনারও হয়ে গেছে। আজকে ডিনারে ছিল চিকেন আর রুটি, আর এখন খাবো হচ্ছে কলা আর কাঁঠালের চিপস। এটা হচ্ছে কেরালা স্পেশাল। যাই হোক, ভিডিওটা হচ্ছে এখানে শেষ করছি। কালকে সকাল সকাল আমাকে বেরোতে হবে, দেখা হবে আবার কাল। আর আজকের মতো ভিডিওটা এই এই অবধি। ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।